আল্লাহর ইবাদত হবে না আল্লাহর নাফরমানি হবে? তাহলে আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার মাকসাদ পুরা হবে? আল্লাহ আমাদেরকে বানাইছেন তার হুকুম মানার জন্য, আর আমরা আমাদের স্ত্রীদেরকে দইয়ুস বানায়া দিলাম কি জন্য? পর পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে পর পুরুষের সাথে একসাথে চলে, একসাথে ব্যবসা করে, একসাথে মোটরসাইকেল চালিয়ে, একসাথে মেট্রো রেল চালিয়ে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে দিবে। আল্লাহ বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বিধান মানার জন্য। এখন আপনার স্ত্রী যদি বেপর্দা, বেহায়া, বেলাজা হয়ে পর পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চাকরি করে, ব্যবসা করে, গার্মেন্টসে চাকরি করে, যত কাজ হইতে পারে, মাটি কাটে, তাহলে কি আল্লাহর ইবাদত হবে? আল্লাহর উদ্দেশ্য হাসিল হবে? আল্লাহ তো মহিলাদেরকে বানাইছে পর্দায় থাকার জন্য, পর পুরুষ থেকে নিজেকে আবৃত করে রাখবে, ডেকে রাখবে, এটার জন্য। কিন্তু আপনি বলতেছেন না, আমাদের মেয়েরা যদি ঘরে বসে থাকে তাহলে দেশ এগিয়ে যাবে কিভাবে? আমাকে গুম করা হয়েছে স্বৈরাচারের আমলে, 10 দিন গুমেছিলাম, 9 দিন রিমান্ডে ছিলাম। যেই কারণে আমাকে টর্চার করা হয়েছে তার মধ্যে একটা কারণ তারা বলেছে, তুমি কেন বলো নারীরা পর্দায় থাকতে হবে? তো আমি বললাম নারীরা পর্দায় থাকতে হবে এটা আমি বলার কে? নারীদেরকে যে বানাইছে তিনিই তো হুকুম দিছে। হুকুম কার? নারীরা পর্দায় থাকতে হবে, এটা কি গুনবীর বাপদাদার হুকুম? এটা তো রব্বুল আলামিনের সিদ্ধান্ত। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। এ নবী, আপনার স্ত্রীকে, আপনার মেয়েদেরকে, মুসলমানদের মেয়েদেরকে আপনি বলেন তারা যেন নিজেদের উপরে কি করে, চাদর দিয়ে নিজেদেরকে ঢেকে দেয়, মাথা থেকে একটা চাদর ফেলে দিবে যাতে তাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা না যায়। এমন ভাবে পর্দা করবে কোন লম্পট, কোন ইফটিজিংকারী বেয়াদব যদি কোনো নারীর দিকে ইফটিজিং করতে যায় তার বিবেক তাকে বাধা দিবে, এই কাকে ইফটিজিং করতেছ? এটা তো তোমার মাও হতে পারে, তোমার নানিও হতে পারে, তোমার বোনও হতে পারে, তোমার খালাও হতে পারে, বয়সে তো তোর মার বয়সেরও হতে পারে। বেয়াদব কিছুক্ষণ পরে তো লজ্জিত হইবি যদি দেখো যে এটা তোর মার বয়সের।
তাহলে এমন পোশাক পরবে যেই পোশাক পরলে কোন ইফটিজিংকারী ইফটিজিং করতে গেলে তার বিবেক তাকে বাধা দিবে। আর আজকে এমন পোশাক পরে কোন ইফটিজিংকারী এটারে যদি উলঙ্গ অবস্থায় দেখতো তাহলে কোনোদিন ইফটিজিং করতো না। কিন্তু বোরকা এমন বোরকা হয়েছে, টাইট ফিট, আট সাত, হ্যাঁ, দেখতে কুসুঙ্গা হইলেও বোরকার কারণে মনে হইতেছে অনেক কিছু, ইফটিজিংকারী ইফটিজিং করে বসতেছে। এটা কি আল্লাহর মাকসাদ পুরা হলো? আমাকে বলতেছে, এই গুনবী, তুমি যে বললা নারীরা পর্দা করবে, এই নারীরা যদি পর্দা করে, এই দেশের অর্ধেক জনগণ হলো নারী, জনসংখ্যার অর্ধেক কি নারী। তো অর্ধেক নারী যদি পর্দা করে, এরা যদি পর্দার মধ্যে বসে থাকে, তাহলে দেশ এগিয়ে নিবে কে? বুঝলেন? আল্লাহ কয়, আরে বেটা, দেশ এগিয়ে নেওয়ার মালিক আমি রব্বুল আলামিন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই দুনিয়াদারেরা, এই পুঁজিবাদের ধ্বজাধারীরা, এই গণতন্ত্রের পূজারীরা, এই সমাজতন্ত্রের পূজারীরা, এই জাতীয়তাবাদের পূজারীরা, এই ধর্ম নিরপেক্ষতাবাদের নাস্তিকেরা, শোন, যদি কোনো জনপদবাসী রব্বুল আলামিনের উপরে ঈমান আনার মতো ঈমান আনে, তাকওয়া অবলম্বন করার মতো তাকওয়া অবলম্বন করে, আসমান জমিনের বারাকাতের দরজা আমি রব্বুল আলামিন খুলে দিব। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কত খাবি, খায়া শেষ করতে পারবি না। বহির্বিশ্ব তখন তোদের কি করতে হবে? ইনভেস্ট করতে হবে। দেখো না, আফগানিস্তানের মোল্লারা সারা জিন্দেগি খাবার পায় নাই, জুতা পায় নাই, টুপি পায় নাই, পাগড়ি পায় নাই, খালি তাদের অভাব অভাব, দারিদ্রতা দারিদ্রতা। এখন তারা নিজের দেশের দারিদ্রতা বিমোচন করে ইরানে গিয়ে চাপাহার বন্দরে 35 মিলিয়ন ডলার বিনিয়োগ করে। এবং সারা দেশে কোন, সারা পৃথিবীর কেউ একটা ফুটা পয়সাও পাবে না, ঋণ নেই। এবং সকল ব্যবসায়ীদের থেকে সকল প্রকার ট্যাক্স মওকুফ ঘোষণা করছে, কোনো ট্যাক্স নাই। আপনি রুজি করেন হালাল তরিকায়, কোটি কোটি টাকার মালিক হয়ে যান হালাল তরিকায়, কোনো অসুবিধা নাই। নির্ধারিত সময়ে যাকাত দিয়ে দেন, নির্ধারিত সময়ে ফিতরা আদায় করেন। আর যদি আপনি নিজের মর্যাদা আখিরাতে বাড়াইতে চান তো নফল সদকা করেন, মসজিদ বানান, মাদ্রাসা বানান, খানকা বানান, সরাইখানা বানান, মুসাফিরখানা বানান, মানুষের জন্য ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা করে দেন রাস্তার মোড়ে মোড়ে। সেটা হলো আপনার ব্যক্তিগত। হ্যাঁ, ফামান তাতাওয়া খাইরান খায়রুন লাহুম। যদি কেউ কোনো নফল কাজ বাড়াইতে চায়, নফল দান সদকা বাড়াও, কিন্তু তোমার উপরে কোনো ধরনের গদ বাঁধা ট্যাক্স এটা চলবে না, এটা জুলুম। আজকে আমাদের দেশে আমরা এই জুলুমের শিকার। সারা দুনিয়ার যেখানেই শরিয়া নাই, আল্লাহর আইন নাই, হ্যাঁ, বিভিন্ন তন্ত্র মন্ত্র দিয়ে পরিচালিত, তাদের জুলুমের কোনো শেষ নাই। চতুর্মুখী জুলুম, একটা শেষ হলে আর একটা আসে। জুলুম বন্ধ করতে হলে রব্বুল আলামিনের থিওরিকে কাজে লাগাইতে হবে। সিস্টেম রব্বুল আলামিন যেটা দিতে সেটা নিতে হবে। সিস্টেম নিছ যারা সারা দুনিয়াকে জুলুম করে ছাড়ছে তাদের থেকে, তো তুমি তো মাজলুম থাকবাই। তাহলে আল্লাহ তাআলা বলছে ঈমান আনলে তোমাদের রিজিক বাড়ানো, তোমাদের বরকত দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে আছে যে যদি কোনো এলাকায় জনপদে আল্লাহ তাআলার একটা হদ বা কিসাস বাস্তবায়িত হয়, আল্লাহ প্রদত্ত দণ্ডবিধি আল্লাহর নির্ধারিত, যেমন চোর চুরি করলে হাত কেটে দিতে হবে নির্ধারিত পরিমাণ অর্থের পরে, নির্ধারিত পরিমাণ অর্থ যদি চুরি করে বা এই পরিমাণ টাকার সমপরিমাণ মাল চুরি করলে তার হাত কাটা হবে নির্ধারিত। তারপরে দর্শক যদি দর্শন করে তাহলে তাকে বিবাহিত হলে পাথর মেরে হত্যা করতে হবে, অবিবাহিত হলে 100টা দুর্রা লাগাতে হবে। ঠিক নয় কি? যদি এই ধরনের কোন হদ বা কেসাস কোন জনপদে, কোন দেশে, কোন ভূখণ্ডে একটা বাস্তবায়িত হয়, তো 40 দিন ওই জমিনে রহমতের বৃষ্টি হওয়ার চেয়ে বেশি বরকত হয়। একাধারে 40 দিন রহমতের বৃষ্টি হবে, কোনো ক্ষতি হবে না, কোনো এলাকা ডুবে যাবে না, কারো বাড়ি ঘর ঢলে নিয়ে যাবে না। এমন বৃষ্টিকে রহমতের বৃষ্টি বলে। যতটুকু প্রয়োজন ততটুকু হবে। কথা বুঝছেন? কারো কোনো ক্ষতি হবে না। নিয়মতান্ত্রিক ভাবে আল্লাহ তাআলা প্রত্যেক ওই জনপদবাসীর জন্য যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু বৃষ্টি হবে। এই রহমতের বৃষ্টি 40 দিন হলে যে ফায়দা হবে তার চেয়ে বেশি আল্লাহ তাআলার একটা হদ বা কিসাস বাস্তবায়ন হলে হয়। যার কারণে আজকে দেখেন আফগানিস্তানে 1500 প্রকার খনিজ সম্পদ পাওয়া গেছে। কত প্রকার? 1500 প্রকার খনিজ সম্পদ। আল্লাহু আকবার কাবীরা। এখন তারা আল্লাহ তাআলার যে জীবন বিধান, এই জীবন বিধানকে আমাদেরকে তারা মানতে দিবে না। তারা দেশকে এগিয়ে নেওয়ার জন্য নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে নিবে। আমি বলছি আল্লাহর হুকুম যেটা সেটা যদি মানে তাহলেই দেশ এগিয়ে যাবে। আল্লাহর হুকুমকে না মানলে দেশ এগিয়ে যাবে না, বরং আদম সন্তান সৃষ্টির সেরা মাখলুক মানুষের বাচ্চা জারজ সন্তান ডাস্টবিনে পাওয়া যাবে। পাওয়া যায় নাই?
ডাস্টবিনে পাওয়া যায়নি। এটা হলো কাঁধে কাঁধ মিলিয়ে দেশ এগিয়ে নিয়েছে। দেশ তো এগিয়ে গেছে, কিন্তু আদম সন্তান গেছে ডাস্টবিনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেশ এগিয়ে নিয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে, ছেলে মেয়ে ভেদাভেদ নাই, সবার জন্য শিক্ষা চাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100টা ধর্ষণ করে সেঞ্চুরি পালন করে। এ হলো দেশ আগানো, এ হলো ডিজিটাল রাষ্ট্রের পরিচয়, এ হলো স্মার্ট রাষ্ট্রের পরিচয়। দেশ এগিয়ে গেছে, শত শত আলেম জেলখানা। এটার নাম হলো দেশ আগানো, এটার নাম হলো ডিজিটাল রাষ্ট্র, এটার নাম হলো স্মার্ট রাষ্ট্র। এটাই যদি স্মার্ট রাষ্ট্র হয়, ডিজিটাল রাষ্ট্র হয়, তো এমন ডিজিটাল থেকে আমরা রব্বুল আলামিনের পানা চাই। আমাদের এমন ডিজিটাল রাষ্ট্র দরকার নাই। আমরা পরিপূর্ণভাবে আল্লাহর গোলাম হতে চাই। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার অন্যতম একটা মাকসাদ হলো, প্রধান মাকসাদ হলো আমরা রব্বুল আলামিনের গোলাম হব সর্বক্ষেত্রে। রাজনীতিতেও আমরা কার গোলাম হব? আল্লাহর। কিন্তু আমরা রাজনীতি করি আব্রাহাম লিঙ্কনের তরিকায়, গণতন্ত্র। তাহলে এখানে কি আমরা আল্লাহর গোলাম হইলাম? না, না, এখানে আব্রাহাম লিঙ্কনের গোলাম হইছে নতুন। আব্রাহাম লিঙ্কনের গোলাম হওয়া যাবে না। আপনার রাজনীতি ইসলামের বাইরে চলবে না। Islam is the complete code of life. আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ও আমার বান্দা বান্দিরা, কিসের এত দল করো, কিসের গণতন্ত্র করো, সমাজতন্ত্র করো, জাতীয়তাবাদ করো, ধর্মনিরপেক্ষতাবাদ করো? আমি রব্বুল আলামিনের দেওয়া জীবন বিধান কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আমি তো তোমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান দিয়েছি, পূর্ণাঙ্গ দিন প্যাকেট করে দিছি। এটার মধ্যে কিছু ঢুকানো যাবে না, এটা থেকে কিছু বেরও করা যাবে না। তুমি যাই না আব্রাহাম লিঙ্কনের ঢুকাইতেছ, জাতীয়তাবাদ ঢুকাইতেছ। আমরা যখন বলি গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না, সম্ভব না, অনেকে বুঝতে রাজি না, আমাদের বিরুদ্ধে বিভিন্ন কথা বলে। আরে দেখেন না, এখন ইসলামী দলের লোক, ইসলামী দলের নেতা নেত্রীরাও বলে ফেলে আমরা এমন।